সাকিবুল ইসলাম সালমান লিখেছেন আমি চোদ্দ বছরের কিশোর এক সময় আমি স্কুলের কিছু শিক্ষকের বিশেষ করে একজন শিক্ষকের প্রতি করেছি তারা তখন আমাকে করেছিলেন এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি কিন্তু অনেক শিক্ষক মারা গেছেন তাই সরাসরি মাপ চাইবার সুযোগ নেই আমি কি আজীবনের জন্য অভিশপ্ত থাকব এই বদোয়া থেকে মুক্তি পাওয়ার উপায় কি ভাই সাকিবুল ইসলাম সালমান আপনার প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই আপনি যে অপরাধ করেছেন সেটা অত্যন্ত জঘন্য সেটা আপনি হয়তো নিজ অনুমান করতে পারছেন বান্দার হক এটা আল্লাহ রুবুল আলমিনও ক্ষমা করেন না এবং সাল্লাম বলেছেন যদি তুমি কাউকে গালি দাও কেউ যদি কাউকে গালি দেয় কিংবা কাউকে আঘাত করে কারোর প্রতি জলুম করে তাহলে সেক্ষেত্রে দুনিয়াতে যেন সে সেটা চুকিয়ে আসে তার কাছ থেকে মাপছে দফা রফা করে আসে কারণ কে আমত দিন কেউ কাউকে ছাড় দিবে না এখন আপনার হাতে সে সুযোগটা নেই কারণ অনেকে মারা গেছেন অনেকে কোথায় আছেন আপনি হয়তো জানেন না এমন তো পরিস্থিতিতে আপনার প্রথম কাজ হবে তবাই না সুহা করা যে আপনি জীবনে মৃত্যুর আগ পর্যন্ত আর কোনো মানুষের হক নষ্ট করবেন না কারোর প্রতি জোলম করবেন না কারোর প্রতি অবিচার করবেন না কাউকে কালমন্দ করবেন না এবং আপনাকে পরিপূর্ণরূপে তবা করতে হবে এবং সংকল্প করতে হবে ইস্তেকফার করতে হবে যেটুকু হয়েছে সেটার জন্য ক্ষমা প্রার্থনা আর ভবিষ্যতে যেন না হয় তার জন্য সংকল্প আপনাকে করতে হবে এর পাশাপাশি আল্লাহ তালার কাছে আপনি দোয়া করবেন যেন আপনার পরিবর্তন করে দেন এবং যে অপরাধ আপনার দ্বারা হয়েছে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ বান্দা তারা যখন আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন কি আমাদের ময়দানে বিভিন্ন পাওনাদারদের কাছ থেকে আল্লাহ তালা ওই বান্দাকে মুক্ত করবেন এই মর্মে বিভিন্ন রবায়ত রয়েছে সেজন্য আপনি আল্লাহ কাছে যত বেশি ইস্তেকফার করবেন ক্ষমা চাইবেন দোয়া করবেন আপনার মুক্তির জন্য আপনি প্রার্থনা করবেন আশা করে যে আল্লাহ তালা আপনাকে মুক্তির পথ সুগম করবেন এর পাশাপাশি যাদের প্রতি আপনি হক নষ্ট করেছেন মনে হয় তাদের তরফ থেকে কিছু সাদাকা করে দেওয়ার পরামর্শ আপনাকে দিচ্ছি সেই সাথে আপনি তাদের তরফ থেকে ভালো ভালো কামল করা যেগুলো করা সম্ভব হয় সেগুলো করবেন এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আপনি আমার ওই শিক্ষক আপনি মাফ করে দিন তাকে বাসি করুন তার ভুল তুটি মাফ করুন আপনি যখন এভাবে তার জন্য দোয়া করবেন তখন ঈশা আল্লাহ তাদের পক্ষ থেকে এটা আপনার জন্য ক্ষমার পথকে সুগম করতে পারে ইনশা আল্লাহ বিদিল্লাহ আল্লাহ তালা আপনাকে রহম করুন এবং রহমত যে আল্লাহর অনুগ্রহ সেটা থেকে পুরোপুরি আশাহত হওয়া এটা কোনো অবস্থাতে জায়েজ নেই অর্থাৎ অর্থাৎ আমার তো কোনো উপায় নেই তাহলে আমি তো নিশ্চয়ই জানো এরকম মনে করেন কোনো কারণ নেই বরং আপনি আপনার চেষ্টা চালাবেন এবং আল্লাহ রবুল আলমিন পান্দার যখন প্রচেষ্টা দেখেন বিভিন্ন রেবায়তের আলোকে বোঝা যায় আল্লাহ তালা পান্দাকে মুক্তির ব্যবস্থা করেন সো আপনি আপনার চেষ্টা অব্যাহত রাখবেন মোক্তার এসকে আপনি আইডি থেকে লিখেছেন মসজিদের পাশেই আমার বাড়ি মসজিদটি একতলা বিশিষ্ট আর আমি তিনতলা বিশিষ্ট বাড়ি নির্মাণ করতে চাচ্ছি এলাকাবাসী বলছেন মসজিদ নিচে থাকলে পুরো এলাকাবাসী গুনাকার হবে তাই তারা আমাকে বাড়ি নির্মাণ করতে দিচ্ছে না যদি করি তাহলে আগে মসজিদ দোতলা করে দিতে হবে শরীয়ত কি এমনটি বলে জানাবেন প্লিজ সুহায়ন আল্লাহ এলাকাবাসী যেটি বলছেন সেটি খুবই অন্যায্য কথা অন্যায় কথা মসজিদের সম্মানের অজুহাতে কারোর অধিকার নষ্ট করা কেউ নিজের জায়গায় ঘর তুলবেন দুতলা তিন করবেন এটা তার মসজিদের সম্মান রক্ষার নাম করে একজন মুসলিমকে বা একজন মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত রাখবার বা অধিকার ইসলাম কাউকে দেয়নি যারা এই কাজটি করছেন তারা পরিষ্কারভাবে অন্যায় লিপ্ত তারা অপরাধী লিপ্ত তারা জলুম করছেন আমি তাদেরকে অনুরোধ করব তাদের তবা করার জন্য এবং ফিরে আসার জন্য তারা হয়তো শত উদ্দেশ্যে এটি করছেন কিন্তু পদ্ধতিটা সন্দেহাতীত ভাবে গলত এবং ভুল কোরআন হাদিসের কোথাও বলা হয়নি যে মসজিদের আশেপাশে মসজিদের চাইতে উঁচু কোনো ভবন হতে পারবে না আপনারা মক্কা বা মদিনাতে হারামাইনের বহুতল বিশিষ্ট ভবন দেখেন আশেপাশে পৃথিবীর কোনো রামায়ক্রাম সেটা নিয়ে কোনো প্রশ্ন তুলেননি যে যেটা জায়জ হবে কিনা এটা কাবার প্রতি বা মসজিদের প্রতি অসম্মান কিনা কারণ মসজিদ অনেক উঁচু করার নিড নেই প্রয়োজন নেই সেখানে মানুষ শুধু সালাত আদায় করে কিন্তু বাসাবাড়িতে হোটেলে আশেপাশে যখন মানুষ বসবাস করে সেখানে মানুষের অনেক কিছুর প্রয়োজন হয় তার জীবন কাটাবার জন্য বিধায় সেখানে তার কিচেন তার ওয়াশরুম তার বেডরুম তার বসার রুম অনেক কিছু লাগে বিধায় মসজিদের সমানই হতে হবে আশপাশের সব বাসা বাড়ি এটা মোটেও আবশ্যক কোনো বিষয় নয় বিধায় আর যেহেতু এরকম কোনো বাধ্যবাধকতা দেয়নি এবং এটাকে মসজিদের আশপাশে মসজিদের যেতে উঁচু দালান হলে মসজিদের প্রতি অসম্মান হবে এরকম কোনো কথা বলেও নি অতএব আপনার ঘরবাড়ি করা থেকে আপনাকে যারা বঞ্চিত রাখছেন তারা অন্যায় করছেন তারা ভুল করছেন তাদেরকে আপনি বোঝাবেন এবং আল্লাহ তালাকে সম্রোল দেওয়া করে আল্লাহ যেন তাদেরকে হেদায়ত দান করেন